আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো ঈদ শেষ, কিন্তু রোজা ব্লগ আমার রয়ে গেছে, তো তাই দিয়ে দিলাম, সরি এর জন্য। তো এটা হলো গিয়ে লাস্ট ইফতার, আমার বোনের বাসায় ইফতার করেছি। তো অনেক দিন থেকে আমার বোন বলতেছে ইফতার করো, ইফতার করো, বাট আমাদের সবাই সময় সুযোগ ওইভাবে হয়ে উঠতেছিল না। বাট লাস্ট দিকে আমার আপু খুব রাগ করতেছিল যে আসবা না, আসবা না। তো আমি বললাম আসবো এক শর্তে, যদি তোমার বাসার ছাদের উপরেই আমাদের ইফতারি করো। কারণ আমি অনেকগুলো ভিডিও, অনেকগুলো রিলসে দেখেছিলাম একটু ওপেন প্লেসে, মাঠের ভিতরে বা নদীর পাশে বা সমুদ্রের পাড়ে বসে ইফতার করে, যে জিনিসটা আমার খুবই ভালো লাগছে। বাট ওগুলো সম্ভব না, বাট ছাদের উপরে সম্ভব। তো ছাদের উপরে মোটামুটি আমার বোনের মেয়েদের নিয়ে আমি অ্যারেঞ্জ করে ফেলেছি। আর এটা হলো গিয়ে একদমই একটা মানে বিল্ডিংয়ের পাশের ডাব গাছ, যেখান থেকে আমি হাত দিয়েই একদম ডাব পেরেছি। আমি অনেকবার এই ডাব পেরেছি। তো সব কিছু গুছিয়ে নিলাম, একটু সুন্দর একটা রমাদান রমাদান থিম দিলাম, যেটা হলো একদমই রমাদানের পরে, যা বলার মতো না। আমার নিজেরই খুব হাসি পাচ্ছে যে আমি এখন এই ব্লগ এডিট করতেছি আর এই ব্লগে ভয়েস দিচ্ছি। কারণ আছে, কারণ প্রচণ্ড গরম ছিল, খুব বাজে অবস্থা ছিল। আর আমার এইবার রোজায় খুবই একদম সিক ছিলাম, কারণ আমার প্রথম রমজানের আগের দিন এত গ্যাস্ট্রিকের পেইন হয়েছিল, আমি মনে করছি আমি এইবার রোজা একদমই রাখতে পারবো না, খুব খারাপ অবস্থা হবে। তো পুরো রোজায় আমি প্রচণ্ড সিক সিক ফিল করছি, খুবই খারাপ অবস্থা ছিল, তাই ওইভাবে অ্যাক্টিভ থাকতে পারি নাই আসলে। তো এই যে আমরা মোটামুটি সব কিছু এক এক করে নিয়ে আসতেছি, কারণ ইফতারির আর বেশি টাইম নাই। তো সব কিছু এনে এখানে একদম সুন্দর করে সাজিয়ে ফেলেছি, আর আমার খুবই ভালো লাগতেছিল। আর আলহামদুলিল্লাহ রমজানের মাসটা যে আল্লাহ এত রহমত, এত বরকত দিছে, এত সুন্দর ওয়েদার ছিল যা বলার মতো না। বাট যেই রমজানটা শেষ হলো আর যেই মানে শুরু হয়ে গেল, ঈদ শুরু হয়ে গেল, ঈদ শেষ হয়ে গেল, তখন প্রচণ্ড বৃষ্টি। বাট আমি আজকে ভয়েস দিতেছি, আজকে অনেক দিন পরে বৃষ্টি হইতেছে, খুবই ভাল লাগতেছে। এই যে আমার কমলা চেহারা আর আমার দুলাভাই সব কিছু এক এক করে আয়না দিতেছে, সবাই একসাথে বসতেছি। আমাদের পিচ্চিগুলাকেও বসাই দিছি যে তোমরা বসো। তো এই যে ফালুদা, ফালুদা আমার বোনের মেয়ে বানাইছে, সবই মোটামুটি আমার বোন আর বোনের মেয়েই তৈরি করছে বড়টা। আর আমি হলাম গিয়ে শুধু একটু এখানে সবাই এনে এনে দিতেছে আর আমি এখানে রাখতেছি সুন্দর করে সাজায় সাজায়া। আমার কাছে ফালুদাটা খুবই মজা লাগছে যা বলার মতো না।
এই গরমে একটু গরম তো ছিলই, একটু গরমে সারাদিন রোজা রাখার পর এটা খুবই রিফ্রেশিং লাগে। আর আমার জামাইও দাঁড়ায় আছে, আমি বলতেছি আসো বসো, বলতেছে না আমি একটু হাঁটাহাঁটি করি, ভাল লাগতেছে না, খাবার সামনে নিয়ে বসলে তার মানে একটু ই লাগে। তো আমি বললাম খাবার সামনে নিয়ে বসলে আর আল্লাহ সোয়াব দেয়। তো আম্মু আবার ফুল নিয়ে আসছে আম্মুর বাসা থেকে। আম্মু সব সময় যা করে নাতিদের জন্য ফুল নিয়ে আসে। তো ওই যে রাঁধুনি চলে আসছে, রাঁধুনির সব রান্না বান্না শেষ, এর জন্য সে চলে এসেছে। তার ইফতারির সব কিছু মোটামুটি গুছগাছ হয়ে গেছে। তো আমরাও এখানে বসে পড়ছি। এই যে আমাদের হুজুর বাবা যান, তার জন্য দোয়া করবেন। সে মানে এই মাদ্রাসায় পড়তেছে, তো সবাই দোয়া করবেন যেন আল্লাহর লাইনে সে কমপ্লিট করতে পারে তার পড়াশোনা। তো এই যে সবাই এক এক করে চলে আসতেছি, আরও আসবে আমার বোনের শাশুড়ি, ওই কাকি আসবে, তো সবাই আসবে, আম্মু আছে, সবাই দাঁড়ায় আছে, ওয়েট করতেছে। আমি এখানে একটু ভিডিও করতেছি, আমি দাঁড়ায় দাঁড়ায়া। তো তারপরে একদম বাবা গুম গুম করতেছে, মানে বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি জানি না আপনারা শব্দ পাচ্ছেন কি না, বাট অনেক ধুমধুম করতেছে। তো এই যে আমরা বসে গেলাম, আজান দিবে কখন কখন এই ওয়েটেই করতেছি। তো খুবই ভালো লাগতেছে আসলেই, এইটা একটা অসাধারণ একটা মানে কি বলবো,
এ ধরনের টুকিটাকি অভিজ্ঞতার খুব দরকার, একটু এক্সপেরিমেন্ট করা খুবই উচিত লাইফে। সব কিছু যা মন চায় তাই করা উচিত, যেভাবে মন চায় সেভাবেই করা উচিত। আর মানুষ কি বললো না বললো, কোথায় গেল না গেল, কি করলো না করলো, এগুলো সমাজের কথা চিন্তা করে বা মানুষের কথা চিন্তা করে বা আচ্ছা এই জিনিসটা করব, খাটনি হবে না, ভাল লাগতেছে না, নিরিবিলি যেরকম আছে সেরকমই করে ফেলি, এগুলো আমরা সবসময় যা করি সেগুলো থেকে মাঝে মধ্যে একটু এক্সপেরিমেন্ট করা খুবই ভালো। এতে সুন্দর একটা অভিজ্ঞতা হয়, ভালো একটা। এই যে আমরা বসে গেছি, আজান দিয়ে দিছে, আমরা সেইটুক সময় করেছি। তো এখন খাওয়া দাওয়া করতেছি, এর জন্য একটু আপনাদের দেখাইছি। যখন আজান দিছে বা যখন ইফতারি শুরু করছি তখন দেখাই নাই। তো আপনারা এটা নিয়ে অত বেশি মাথা নষ্ট করবেন না, আমি করব। আর কারো চেহারাই দেখানো হচ্ছে না, সবাই ইফতারি ব্যস্ত। আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে ইফতার করতেছি। আর এর জন্য আমার বোন, দুলাভাই, বোনের বাচ্চাগুলোকে সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য, এত সুন্দর একটা ইফতারি আমাদের দেওয়ার জন্য। আমার কাছে সত্যিই অসাধারণ লাগতেছে, আমি আপনাদের বুঝাইতে পারবো না।
তো আপনারা যদি এরকম এক্সপেরিমেন্ট করে থাকেন আমার সাথে একটু শেয়ার করবেন, কার কেমন কিভাবে লাগলো আমার ভিডিওটা একটু জানাবেন, একটু পাশেই থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভিডিওটা দেখে লাইক কমেন্টস করবেন, তাহলে খুবই ভালো লাগে। যে কোনো কিছু খারাপ মন্দ সব কিছুই আমি নেওয়ার জন্য প্রস্তুত। তো এই যে অন্ধকার হয়ে গেছে, এখন নিচে নেমে যাব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।